সূরা হজ্জের পাঁচ নম্বর আয়াত আল্লাহ তাআলা আলোচনা করেছেন, মানুষ সৃষ্টির তিনটা বৈশিষ্ট্য আছে। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির ক্ষেত্রে তিনটা বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। মানুষকে যখন সৃষ্টি করেন মার রেহেমের ভিতরে চল্লিশ দিন পর্যন্ত এটাকে নুতফার আকারে রেখে দেন, মিম মিন নুতফা, শুক্রবিন্দুর আকারে মার রেহেমের ভিতরে গর্ভের ভিতরে রাখে। পরবর্তী চল্লিশ দিনে সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকা, এরপরে চল্লিশ দিনে এটাকে আলাকায় রূপান্তরিত করেন। আলাকা বলা হয় জমাট বাঁধা রক্তকে। এ এরপরের চল্লিশ দিনে সুম্মা মিন মুদগা, এরপরের চল্লিশ দিনে মার পেটের মধ্যে এই জমাট বাঁধা রক্তটাকে আল্লাহ তাআলা মুদগায় রূপান্তরিত করে। মুদগা বলা হয় একটা গুস্তের টুকরাকে, গুস্তের টুকরাকে। আপনারা কি আমার কথা বুঝতেছেন? খেয়াল আছে নাকি? বলেন, তিন চল্লিশে কতদিন হয়? একশো বিশ দিনে কয় মাস হয়? চার মাস। চার মাস। বলেন কয় মাস হয়? এই চার মাস বয়স যখন মার পেটে একটা বাচ্চার হয়, মানুষ সৃষ্টির বৈশিষ্ট্য আল্লাহ বলছেন, এই চার মাস বয়স যখন একটা বাচ্চার মার পেটের ভিতরে হয়ে যায়, আমি যে তথ্য আপনাদেরকে দিচ্ছি এটা এই প্রযুক্তির এই জামানার মেডিকেল সায়েন্স বলছি না, আমি বলছি আল্লাহর কোরআনে আল্লাহ যা বলেছেন অবশ্যই এই জামানার মেডিকেল সায়েন্স এটাকে স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে। চার মাস বয়সের আগে পৃথিবীর কোনো মেডিকেল টিম আলট্রাসোনোগ্রাম করে কথা বলতে পারবে না বাচ্চাটা ছেলে না মেয়ে, পৃথিবীর কোথাও বলতে পারবে না। একশো বিশ দিন বয়সের আগে মা রেহেমের ভিতরে বাচ্চা ছেলে না মেয়ে কথা কেউ বলতে পারবে না। আল্লাহ সীমা দিয়ে দিয়েছেন একশো বিশ দিন বয়সে একজন ফেরেশতারে আল্লাহ মার পেটের ভিতরে পাঠায়। আল্লাহু আকবার বলুন। ফেরেশতারে পাঠায় দিয়ে বলেন, যাও তুমি মার পেটের ভিতরে যাও। ফেরেশতা গিয়ে দেখি আমি মুদগা, মুদগা মানে কি? একটা মাংসের টুকরা, গোস্তের টুকরা জাস্ট পড়ে আছে, না হাত আছে, না পা আছে, না বডি স্ট্রাকচার আছে, না রূহ আছে, কিচ্ছু নেই, জাস্ট পড়ে আছে। ফেরেশতা গিয়া তাকায় দেখে গোস্তের টুকরাটা পড়ে আছে। কোরআন মাজিদে আল্লাহ বলেন, সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকাতিন ওয়া গায়রি মুখাল্লাকাহ। এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ নবী বলেন, আগত ফেরেশতা আল্লাহরে লক্ষ্য করে বলেন, ইয়া রব মুখাল্লাকাতিন ওয়া গায়রি মুখাল্লাকা। এই এই এটা বন্ধ করেন, এদিকে তাকান। আমি শুরুতে বলছি কিন্তু আমি একটু ব্যতিক্রম ধর্মী আলোচক, আমার মাইন্ড করেন না কেউ, মিডিয়ার বাইরে কেউ মাইন্ড করেন না। এই ওয়াজ কি শুধু ওনাদের দরকার না আপনাদেরও দরকার? সবার দরকার কিনা? হ্যাঁ, খেয়াল করে শুনলে ছাড়তেও তো পারবেন খেয়াল করে।
শোনেন ভাই, কাজে দিবে। আর যদি না শোনেন বাইরে চলে যান। এখানে বসে মোবাইল টিপা টিপি করলে এই যে মজলিসের সাথে আদব রক্ষা হয় না। এটা আগে বলছি আপনাদেরকে, মেহরবানি করে আমাকে আর ডিস্টার্ব করেন না আপনারা, অনুরোধ আপনাদের প্রতি। মুসলমান ভাইয়েরা আমার, তো আল্লাহ রাব্বুল আলামিনকে ফেরেশতা বলেন, ইয়া রব, ইয়া আল্লাহ, মুখাল্লাকাতিন, এই যে গোস্তের টুকরাটা পড়ে আছে, মাংসের টুকরাটা যেটা পেটে পড়ে আছে মা রেহেমের মধ্যে, আল্লাহ আপনি কি এরে মানুষ বানাবেন কি? সুবহানাল্লাহ। ও গায়রে মুখাল্লাকা, নাকি মানুষ বানাবেন না? অর্থাৎ আপনি কি তারে রুহ দিবেন, তারে কি জীবিত করবেন, তারে কি অস্তিত্ব দিবেন, নাকি ওয়াগাইরি মুখাল্লাকা, নাকি অস্তিত্ব ছাড়াই দুনিয়ায় পাঠিয়ে দিবেন? আপনার আমার জন্মের সময় একশো বিশ দিন বয়সে মার পেটে ফেরেশতারা এই কথাগুলো বলছিল। এবার আল্লাহ যদি বলেন হ্যাঁ আমি এটাকে মানুষ বানাবো না, অস্তিত্ব দিব না, বলতে দেরি, ফেরেশতা হাতে বাড়ি দিয়া বের করে দিতে দেরি হয় না। এই চার মাস বয়সে একজন মহিলার কনসেপ্ট নষ্ট হয়ে যায় না, গর্ভ নষ্ট হয়ে যায় না, বাচ্চা বেরিয়ে যায় না, বাচ্চা থাকে না থাকে না, বারবার কনসেপ্ট হয় কিন্তু বাচ্চা নষ্ট হয়, বারবার কনসেপ্ট হয় বাচ্চা নষ্ট হয়, হয় কি হয় না? হয়। ফেরেশতা আল্লাহর সাথে কথা বলছে, আল্লাহ মুখাল্লাকাতিন ওয়া গায়রি মুখাল্লাকা, আপনি কি এটাকে অস্তিত্ব দিবেন নাকি দিবেন না? আল্লাহ যদি বলেন দিব না, তো হাতে বাড়ি দিয়ে বের করে দিয়ে যাও, খালাস, রক্তের আকারে দুনিয়াতে বেরিয়ে আসে। আবার যদি বলেন মুখাল্লাকা, হ্যাঁ আমি এর অস্তিত্ব দিব, এবার ফেরেশতা আল্লাহরে বলেন আল্লাহ কোন প্রক্রিয়ায় দিবেন, সিস্টেম কি? এটা তো গোস্তের টুকরা পড়ে আছে, কেমনে দিবেন অস্তিত্ব? আল্লাহ বলেন এত বিচলিত হওয়ার কিছু নাই, এই গোস্তের টুকরাটা বরাবর একটা ফুৎকার দাও, দেখো আমি আল্লাহ কি করি। তো ফেরেশতা আদেশ পাওয়ার সাথে সাথে গোস্তের টুকরা বরাবর একটা ফুৎকার দেয়। ফুৎকার দেওয়ার সাথে সাথে গোস্তের টুকরাটা লাফ মেরে ওঠে। এই আল্লাহু আকবার আসতে বললেন, আরো জবান খুলে জোরে বলুন আল্লাহু আকবার। ফুৎকার দিল মানে কি, এই গোস্তের টুকরার মধ্যে রূহ সঞ্চারিত হয়েছে। এবার আস্তে আস্তে নাড়াচাড়া করতেছে, হাত বাড়তেছে, পা বের হচ্ছে, মাথা বের হইতেছে। ফেরেশতা আল্লাহরে বলেন, আল্লাহ এই যে হাত পা বের হইতেছে, এটারে আপনি পুরুষ বানাবেন না নারী বানাবেন? সুবহানাল্লাহ।
ফেরেশতারে বলা হয় তার তাকদীরের একটা খাতা আছে, এটা নিয়ে দাঁড়াও। এর পৃথিবীতে পাঠাবার পঞ্চাশ হাজার বছর আগে তার রিজিকের ফয়সালা আমি করে দিয়েছিলাম, এটা আনো, তাকদীরের খাতা নিয়ে দাঁড়াও। যদি আল্লাহ বলেন এটা আমি পুরুষ বানাবো, তো আল্লাহ লিখে, ফেরেশতা লিখে দেন এটা পুরুষ হবে। যদি আল্লাহ বলেন এটা নারী বানাবো, তো ফেরেশতা লিখে দেন এটা নারী হবে। যদি আল্লাহ বলেন এটা পুরুষও হবে না নারীও হবে না, দুইটার মাঝখানে একটা হবে। হয় কি না? কি বলে আমাদের সমাজ এটাকে? হিজড়া বলে। অবশ্যই এই শব্দটা ব্যবহার করা উচিত না, এটা তাদেরকে ইনসাল্ট করা হয়। শোনুন, ইংরেজিতে হয় মেল আর না হয় ফিমেল আর না হয় ইন্টারসেক্স। হয় পুরুষ হবে, সৃষ্টির মাধ্যম আল্লাহ রসুল যা বলছেন, হয় পুরুষ হবে আর না হয় নারী হবে আর না হয় ইন্টারসেক্স হবে, দুইটার মাঝখানে একটা, যেটাকে আরবিতে বলে খুনসা মুশকিল, তৃতীয় লিঙ্গ। কোন লিঙ্গ? যদি বলেন কোন লিঙ্গ? তৃতীয় লিঙ্গ। তাহলে সৃষ্টির বৈশিষ্ট্য কয়টা? তিনটা। সৃষ্টির বৈশিষ্ট্য কয়টা? তিনটা। হয় পুরুষ আর না হয় নারী আর না হয় দুইটার মাঝখানে তৃতীয় লিঙ্গের একটা সৃষ্টি আল্লাহ করেন। ঠিক কিনা জোরে বলেন? কিন্তু এই সময় আসে আল্লাহর দেওয়া এই তৃতীয় আর তিনটা বিধানকে উপেক্ষা করে, আল্লাহর সৃষ্টির মাধ্যম তিনটাকে উপেক্ষা করে ট্রান্সজেন্ডার নামে শয়তানি মতবাদ যারা মুসলমানের সমাজে প্রচার করতে চায়, এরা মানুষ নয়, মানুষ নামে কলঙ্ক এরা। ঠিক কিনা জোরে বলুন? মুসলমান তো দূরের কথা, এরা মানুষের কাতারেও পড়ে না।